নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব বলে। আজকে কিন্তু একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এবার চলো তাহলে দেখিনি তোমাদের সাথে আজকে কি শেয়ার করছি। আজকে করেছি চিংড়ি মাছের মুইঠা। অনেক রকমই তো মুইঠা খেয়েছো, একদিন চিংড়ি মাছের মুইঠা এইভাবে করে খেয়ে দেখো তো, তারপর আমাকে কমেন্টে জানাবে কেমন খেয়েছো। তো চিংড়ি মাছের মুইঠা করতে কি কি লাগবে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর এরকম নতুন নতুন রান্নার রেসিপি পেতে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পুরনো বন্ধু রয়েছে তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। তো চলো দেখে নিই কীভাবে চিংড়ি মাছের মুইঠাটা আমি করলাম। আজকে করব চিংড়ি মাছের মুইঠা। মুইঠা তো তোমরা অনেক রকমই খেয়েছো, চিংড়ি মাছের মুইঠা কী কী খেয়েছো আমাকে জানাবে তো। আর সেটা করার জন্য কি কি করতে হবে আর কীভাবে কি করতে হবে আমার সাথে থাকতে হবে। প্রথমেই আমি দুটো উপকরণ নিয়ে নিয়েছি, সেটা তোমরা দেখতে পেয়েছো। দুটো উপকরণের কিছু কাজ আছে, যেটা আমি চিংড়ি মাছ এখানটা পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি। এটা জল ছাড়া মিক্সিতে পেস্ট করে নেব, একদম জল ছাড়া শুকনো শুকনো। আর নারকোলটাকেও পেস্ট করে আমি গরম জলে দিয়ে দুধ বার করব। তো এই দুটো কাজ করে নিয়ে আগে, তারপরে কিভাবে কি করব আমার সাথে থাকো দেখতে। আর নারকোল দুটোই আমি রেডি করে নিয়েছি। দেখো চিংড়ি মাছটা দেখো কতটা শক্ত আর কতটা মিহি পেস্ট করেছি। আর তেমনি আমি নারকোলটাও একবার ঘুরিয়ে নিয়েছি। এই নারকোলের মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ মতো ফুটন্ত জল। এবার এটা দিয়ে রেখে দেবো 10 মিনিট, আর ততক্ষণে আমি মুইঠাটা গড়ে নেব। তো এবার চলো গ্যাসটা ধরিয়ে দিই। ধরিয়ে জল বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে এই পেস্টের মধ্যে দিয়ে দেবো একটু নুন, দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এইটা দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। জলটা ফুটতে শুরু করেছে। আমি এই এবার ঝাঁঝরি থালাতে একটু সর্ষের তেল মাখিয়ে নেব। হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি, কারণ এই যখন আমি মুঠেটা করব হাতে একটু সর্ষের তেল মাখিয়ে নিতে হবে। তো এইটাই মাখিয়ে নিচ্ছি, আর হাতে মাখানো হয়ে যাবে, দুটো একসাথেই হয়ে গেল। তোমরা চাইলে আলাদা আলাদা করে ব্রাশ দিয়ে মাখিয়ে হাতে তেল মাখিয়েও করতে পারো, অসুবিধার কিছু নেই। আমি বসিয়ে দিলাম থালাটা গামলার উপরে, আর হাতে যেহেতু আমার তেল মাখাই আছে, এবার মুইঠা আকৃতি করে করে আমি এই থালার উপরে দিয়ে দেবো। তোমরা ছোট বড় যেরকম খুশি দিতে পারো। এইভাবে আমি এক থালা আমি রেডি করে দিয়েছি। এবার দিয়ে দেবো ঢাকা। ঢাকা দিয়ে 15 মিনিট আমি এইভাবে হতে দেব। আর এইভাবে যে পেস্টটা বাকিটা আছে একইভাবে এইটাও করে নেব। তো চলো সবগুলো করে নিয়ে আস।
দেখো আমার মুইঠাগুলো হয়ে গেছে। আর এই যে এক থালা আগে তুলে নিয়েছি, আর এটা লাস্ট ব্যাচ ছিল, এবার তুলে নিচ্ছি। আবার গ্যাসে বসিয়ে দিয়েছি কড়া, গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা দুটো পেঁয়াজ, মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আছে এখানে। পেঁয়াজটাকে এখানে আমি একটু লাল লাল ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মশলা। এখানে নিয়েছি হাফ চামচের একটু বেশি আদা বাটা, রসুন বাটাও সেরকম, আর লঙ্কা বাটা 1 চামচ। এবার যে যা ঝাল মতো, ঝাল কীরকম খাবে সেরকম দেবে, কম বেশি করে দিতেই পারো, মাছ বুঝে দেবে। এখানটায় দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এখানে আর কিছু মশলা আমি দেবো না। আর দিয়ে দেবো মশলাটার মধ্যে একটু জল। এবার ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো নারকলের দুধ। যেহেতু রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হবে, দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এটাকে ফুটতে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার দিয়ে দেবো মুইঠাগুলো। এবার এই মুইঠাগুলো দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। আমার রান্নাটা হয়ে গেছে। দেখো মুইঠাগুলোও গোটা গোটা রয়েছে, গ্রেভিটাও ঘন ঘন হয়ে এসেছে। এর থেকে আর আমি কমাবো না, তো বন্ধ করে দিলাম গ্যাস। আজকে করেছি চিংড়ি মাছের মুইঠা। অনেক রকমই তো মুইঠা খেয়েছো, একদিন চিংড়ি মাছের মুইঠা এইভাবে করে খেয়ে দেখো তো, তারপর আমাকে কমেন্টে জানাবে কেমন খেয়েছো। তো চিংড়ি মাছের মুইঠা করতে কী কী লাগবে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর এরকম নতুন নতুন রান্নার রেসিপি পেতে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পুরনো বন্ধু রয়েছে তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো।